অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আমরা প্রতিনিয়ত একটা আপনাদের আপডেট দিয়ে থাকি, সরাসরি আপনার কাছে চলে যাবে। ভালো থাকবেন, সুস্থ। আসসালামু আলাইকুম, ফেমাস ফার্নিচারে স্বাগতম। আমি এখন কথা বলবো যে সোফাটা নিয়ে, এটা হচ্ছে দশ সিটের একটা সোফা, অনেক বিগ সাইজের। এটা যাবে ধানমন্ডি চার নম্বর রোডে। যাওয়ার আগে আপনাদের কাছে শেয়ার করতেছি, যদি এই টাইপের সোফা আপনাদের পছন্দ হয়ে থাকে আমাদের শোরুমে এসে দেখে শুনে ক্রয় করতে পারবেন। এই সোফাটা সম্পূর্ণ সেগুন কাঠের উপরে করা হয়েছে, বেলভেটের কাপড়। এটা নিয়ে আজকে বিস্তারিত একটা রিভিউ করবো, আপনাদের আমাদের চ্যানেলটা ধৈর্য সহকারে দেখুন। আর এটা কতটুকু বাজেট, কী কাঠ আমাদের কাছ থেকে নিতে পারবেন সেটা নিয়ে আপনাদের একটা ধারণা দেওয়ার চেষ্টা করবো। এটা হচ্ছে আমরা মূলত টু টু ওয়ান একটা সিট হয়, উনি ডাবল সিটর নিচে আর কি। ওনার বাসায় হলরুম অনেক বড়, তাই উনি আমাদের থেকে ডাবল এক সিট মানে দশ সিট একটা সোফা অর্ডার নিচ্ছে আর কি। এই সোফাটা সম্পূর্ণ সেগুন কাঠের উপরে বেলভেটের কাপড় উপরে করা হয়েছে। আমি আপনাদের একটু কাছ থেকে দেখাই দেবো। এই সোফাটা অনেক সুন্দরভাবে কারুকাজ করা হয়েছে। এটা যে স্ট্রাকচারটা অনেক হেভিভাবে কাজ কাজ করা, এটা যে ডিজাইনটা অনেক সুন্দর লাগে দেখতে। আমি আপনাদেরকে একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করবো। এটা যে টু সিটের সোফাটা দেখেন কত সুন্দর দেখা যায়, এটাতে বসলে একটা অন্যরকম ফিল আসবে। আমি আপনাদেরকে একটু বসে দেখানোর চেষ্টা করবো। দেখেন বসলে একটা অন্যরকম ফিল আসে। এটা একদম সুপার সফট ফোম দেওয়া আছে, অনেক সুন্দরভাবে বসে আপনি আরামদায়ক লাগবে আপনার। এখানে আমরা পিলো দিয়ে দিচ্ছি, দেখেন কত সুন্দর পিলো করে দিয়েছি, সেম কাপড়ে সেম স্টাইলে। এখানে কিন্তু আমরা জিপারও করে দিয়েছি, আপনার দেখেন এখানে কিন্তু জিপার করে দিয়েছি। আপনি চাইলে এটাও খুলে ওয়াশেবল করতে পারবেন। এই সোফাটা যদি আপনাদের পছন্দ হয়ে থাকে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করে ক্রয় করতে পারেন। আমাদের শোরুম ঠিকানা হচ্ছে ঢাকা মোহাম্মদপুর বসিলা ব্রিজ পার হয়ে সাথে ডান পাশে ফেমাস ফার্নিচার। এখানে আসলে অনেক সুন্দর সুন্দর ফার্নিচারের কালেকশন রয়েছে, আপনি দেখে শুনে ক্রয় করতে পারবেন। এই সোফাটার যে নিচে স্ট্রাকচারটা দেখেন কত সুন্দর দেখা যায়। নিচের স্ট্রাকচারটা অনেক সুন্দরভাবে কারুকাজ করে দিয়েছি। আপনি যদি চান এক কালার, সেক্ষেত্রে আমরা এক কালার করে দিব। আমরা গোল্ডেন ব্ল্যাক করি তাতে ফার্নিচারের সৌন্দর্য বৃদ্ধি করার জন্য। আমরা কিন্তু মূলত আপনারা যেরকম চান আমরা ওরকম করার চেষ্টা করি। আমরা কাস্টমাইজ কাজ করে থাকি, আমরা যে কোনো কালার যে কোনো কাজ আমরা করে থাকি। এটার যে সোফার যে স্ট্রাকচারটা, এটা হচ্ছে দশ সিটার, চারটা ওয়ান চারটা টু আছে, দুইটা ওয়ান সিট আছে। যদি আপনাদের ভালো লাগে এই সোফাটা আমার থেকে ক্রয় করবেন। এটা যে ফেব্রিক্সটা দিয়েছি আমরা, দেখেন কত সুন্দরভাবে ফেব্রিক্সটা দিয়েছি আমরা। এটা সম্পূর্ণ, এটা বলি আমরা বেলভেটের কাপড়, সম্পূর্ণ বেলভেটের কাপড় উপরে করা হয়েছে। এটা যদি অন্য কোনো কালার চান সেক্ষেত্রে আমরা করে দিব। এই সোফাটার গাড়ির শেপটা দেখেন কত সুন্দরভাবে কারুকাজ করা আছে। কারো গাড়ির শেপটা অনেক সুন্দর লাগে দেখতে। আমাদের যে কাঠের কোয়ালিটিগুলো আপনারা দেখলে বুঝতে পারবেন, আমাদের যে কাঠের কোয়ালিটিগুলো কত সুন্দর আসছে দেখেন। যারা কাঠ চেনেন তারা কাঠ দেখলে অবশ্যই বুঝতে পারবেন। আমাদের যে আমাদের যে ফেব্রিক্সের কোয়ালিটিগুলো দেখেন কত সুন্দর আসছে। এখানে আমি আপনাদেরকে আরেকটু সহজ করে দিব, একটা ওয়ান সিটে বসে দেখেন, আপনি যখন একটা ওয়ান সিটে বসবেন দেখেন আপনার একটা অন্যরকম একটা ফিল আসবে, আপনার একটা রাজকীয় রাজকীয় ভাব লাগবে, একটা অন্যরকম ফিল আসবে। এই সোফাটা আমরা ডিসপ্লে দিয়ে ভিডিও করার উদ্দেশ্য হচ্ছে যদি আপনাদের বাসায় রাখলে কীরকম লাগবে সেটা দেখানোর চেষ্টা করি। আর এটা আজকে এই ছিল কথা। যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আমরা প্রতিনিয়ত একটা আপনাদের আপডেট দিয়ে থাকি, সরাসরি আপনার কাছে চলে যাবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।